আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের আলোচনা করব স্ত্রীর যৌন চাহিদা কমে যাওয়ার কারণ কি এবং এটা বৃদ্ধি করার উপায় কি। তো বন্ধুরা চলুন চলে যাই মূল আলোচনায়। আমাদের দেশে অনেক পুরুষ ভাই আছেন, দেখা যাচ্ছে যখনই স্ত্রীর শারীরিক চাহিদাটা কমে আসে তখন অহেতুকভাবে স্ত্রীকে দোষারোপ করে থাকেন এবং সম্পূর্ণ দায়টা স্ত্রীর ঘাড়ে চাপিয়ে দেন। কিন্তু কখনো তারা বুঝতে চান না বা চেষ্টা করেন না যে কেন স্ত্রীর এই সমস্যাগুলো হচ্ছে, এক্ষেত্রে স্বামী হিসেবেও আপনার করণীয় কী। তো বন্ধুরা, আপনার স্ত্রী যদি যৌন চাহিদা কমে যায়, কমে যাওয়ার প্রথম নাম্বার যে কারণ থাকে সেটা হচ্ছে পর্যাপ্ত ঘুম না হওয়া। আমাদের মাঝে অনেক মেয়েরাই আছেন, দেখা যাচ্ছে যখন তাদের বিয়ে হচ্ছে, বাচ্চা হওয়ার আগে হয়তো তার শ্বশুর শাশুড়ি বা ফ্যামিলি যারা আছে তাদের মেনটেন করা বা তাদের পিছিয়ে শ্রম দেওয়া, এই সকল কারণে দেখা যায় যারা যৌথ ফ্যামিলিতে থাকেন অনেকটা পরিশ্রম করতে হয়। আর এই সকল পরিশ্রম করার ফলে ফলে দেখা যায় যে তাদের যতটুকুন বিশ্রামের দরকার ছিল ততটুকুন বিশ্রাম তা নিতে পারে না। আবার অনেক মেয়েরা আছে যে বিয়ের পর পর তাদের বাচ্চা হয় এবং ঘন ঘন বাচ্চা হয়। যখনই একটা মেয়ে বাচ্চা কনসিভ করে, বাচ্চা কনসিভ করার পর থেকে বাচ্চা ডেলিভারি হয়, বাচ্চা মোটামুটি একটা বড় পর্যায়ে নেওয়া পর্যন্ত একটা মেয়ের যথেষ্ট পরিমাণে পরিশ্রম করতে হয় এবং এই সময় সে কিন্তু চাইলেও পর্যাপ্ত ঘুমাতে পারে না। আর এই পর্যাপ্ত ঘুমের অভাবের কারণে আপনার স্ত্রীর শরীরটা সবসময় দুর্বল থাকে, তার হরমোনের ইমব্যালেন্স হয়ে যায় বা বিভিন্ন যে হরমোন, যেমন তার থাইরয়েড হরমোন, তার টেস্টোস্টেরন হরমোন, এই সমস্ত হরমোনের ঘাটতি দেখা দেয়, যার কারণে তার শরীরটা দুর্বল হয়ে যায় এবং সহবাসের কোনো ইচ্ছাশক্তি বা যৌন মিলনের কোনো ভালো লাগা সে খুঁজে পায় না। দ্বিতীয় নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে শরীরে ভিটামিন বা পুষ্টির ঘাটতি থাকলে। আমাদের মাঝে অনেক মেয়েরা আছেন, দেখা যাচ্ছে তারা যতটুকুন পরিমাণে পরিশ্রম করছেন বা যতটুকুন খাবার তাদের প্রতিনিয়ত খাওয়া দরকার তাদের সুস্থ থাকার জন্য, শরীরকে সুস্থ রাখার জন্য, এতটুকুন খাবার তারা খেতে পারেন না বা খান না। অনেক আছে খেতে পারেন না, আবার অনেক আছে খাবার পাচ্ছেন কিন্তু সেটা খাচ্ছেন না। এই সকল কারণে যখন আপনি খাবার কম খাবেন, আপনার যতটুকুন চাহিদা, চাহিদার তুলনায় যখন খাবারটা কম খাবেন তখন আপনার শরীরে পুষ্টি এবং ভিটামিনের ঘাটতি দেখা দেবে, যার কারণে আপনার যৌন মিলনের ইচ্ছাশক্তি বা চাহিদা এটা আগের মতো থাকবে না। এর জন্য যেটা করতে হবে, অবশ্যই পুষ্টিকর খাবারের দিকে বেশি করে খেয়াল করতে হবে এবং প্রতিনিয়ত খাদ্য তালিকায় সুষম খাবারগুলো রাখার চেষ্টা করতে হবে। তৃতীয় নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে যদি এমনটা হয় যে আপনার স্ত্রীর কোনো শারীরিক প্রবলেম থাকে, যেমন বিশেষ করে মেয়েদের যে মেয়েলি রোগগুলো থাকে, অনেক মেয়ে আছেন যে বিয়ের পরে স্বামীকে লজ্জার কারণে বা লজ্জার বিষয় নিয়ে তারা কিন্তু অনেক কিছু বলতে চান না, চাপায় রাখেন। যদি কোনো মেয়ে দীর্ঘদিন যাবৎ লিউকোরিয়ার সমস্যা থাকে বা অতিরিক্ত সাদা স্রাব যেতে থাকে বা ভ্যাজাইনাল ইনফেকশন বা দেখা যায় তাদের নিচ পেটে মাসিকের সময় আগে বা পরে অতিরিক্ত ব্যথা অনুভব হওয়া, এই সকল বিষয় যদি থাকে তাহলে কিন্তু তারা সহবাস করতে চায় না বা তাদের যৌন মিলনের যে আগ্রহ, ভালো লাগা, এটা কিন্তু কমে যায়। এজন্য যদি কোনো শারীরিক প্রবলেম থাকে, মেয়েলি কোনো সমস্যা থাকে, লজ্জা না করে স্বামীর কাছে বিষয়টা বলতে হবে, অথবা যে স্বামীর কাছে বলতে না পারেন বাবার বাড়ি যায় তাদের কাছে বলে মোটামুটি সুচিকিৎসা গ্রহণ করতে হবে, এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার ব্যবস্থা করতে হবে। চার নম্বর যে কারণ থাকে, চার নম্বর কারণটা হচ্ছে যদি এমনটা হয় যে আপনি সহবাস যখন করছেন, সহবাস করার সময় যদি আপনার ভ্যাজাইনাটা ড্রাই হয়ে যায় বা শুষ্ক হয়ে যায়, যেটাকে আমরা যোনি শুষ্কতা বলি। হ্যাঁ, যদি এই সমস্যাটা আপনারও থেকে থাকে যে আপনার সহবাস করার সময় যথেষ্ট পরিমাণে কামরস নিঃসৃত না হয়, তাহলে সহবাসটা আপনার স্ত্রীর জন্য একটা বিরক্তিকর, একটা যন্ত্রণাদায়ক ব্যাপার হয়ে দাঁড়ায়, আর এ কারণে তার সহবাস করার ইচ্ছাশক্তি হারিয়ে যায়। আর এই বিষয়টা হয়ে থাকে কিছু হরমোনাল ইমব্যালেন্স বা ঘাটতির কারণে। তো এই এই সমস্যার জন্য কিন্তু আপনার স্ত্রী যৌন মিলনে আগ্রহ দেখায় না। পাঁচ নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে যদি আপনি অতিরিক্ত পরিমাণে সহবাস করেন। আমাদের মাঝে অনেক পুরুষ ভাই আছেন, তারা সহবাসের সময় নিতে পারুক বা না পারুক, তারা প্রতিদিনই সহবাস করতে চান, অর্থাৎ প্রতিদিন তাদের টাইমিং কম, বাট প্রতিদিন তাদের সহবাস করতেই হবে। এজন্য প্রতিদিন সহবাস করার ফলে আপনার স্ত্রীর সহবাসের প্রতি যে ভালো লাগা, এটা দিনে দিনে কমতে থাকে, যার কারণে সে সহবাসের আগ্রহ আগ্রহটা, ইচ্ছাশক্তিটা হারিয়ে ফেলে, যার কারণে তার যৌন দুর্বলতা দেখা দিয়ে থাকে। ছয় নম্বর কারণ স্বামীর অদক্ষতা। আমাদের মাঝে ম্যাক্সিমাম পুরুষ বলতে গেলে প্রায় এইটি থেকে নাইনটি পার্সেন্ট পুরুষ যারা শুধু নিজেদের বোঝটাই বুঝে থাকেন স্বার্থপরের মতো, কখনো চিন্তা করে না যে স্বামী স্ত্রী যখন সহবাসটা করছি তখন আমার স্ত্রী অর্গাজমে সুখ পাচ্ছে কিনা। এই জন্য আপনি সহবাস যখন করছেন, করার পরে যখন স্ত্রীকে অর্গাজমের সুখ দিতে ব্যর্থ হচ্ছেন, প্রতিনিয়ত যদি স্ত্রীকে অর্গাজমের সুখ দিতে ব্যর্থ হন, তাহলে একটা পর্যায়ে আপনার প্রতি আপনার স্ত্রী এক প্রকার ঘৃণা জন্মাবে। আর এই ঘৃণা জন্মানোর কারণেই আপনার স্ত্রী আপনার সাথে সহবাসে মিলিত হতে চাইবে না, আগ্রহটা হারিয়ে ফেলবে। এজন্য আপনি যদি সহবাসে মেইন প্লেতে যদি আপনি সময় কম নিতে পারেন, তাহলে অবশ্যই ফোর প্লেতে বেশি করে সময় নেওয়া অভ্যাস গড়ে তুলতে হবে। এবার আসুন এই সমস্যাতে হয় এটার ক্ষেত্রে সমাধান কি বা কোন ওষুধগুলো খাবো, কোন মেডিসিনগুলো সেবন করব। আপনাদের সর্বপ্রথমে বলবো যে যদি এমন হয় যে আপনার স্ত্রীর প্রতিনিয়ত এরকম সহবাসের ইচ্ছাশক্তি হারিয়ে যায়, তাহলে এই যে কারণগুলো বললাম, এই কোন এই কারণের ছয়টি কারণের মধ্যে যদি কোনোটি আপনার স্ত্রীর মধ্যে থাকে বা আপনার কারণে হয়ে থাকে, তাহলে সেই বিষয়টা নিয়ে সমাধান করার চেষ্টা করুন। এর পাশাপাশি স্ত্রীকে পর্যাপ্ত পরিমাণে রঙিন ফলমূল, সবুজ শাকসবজি, ভিটামিনযুক্ত যে অন্যান্য খাবার, মাছ, মাংস এগুলো পরিমিত পর্যায়ে খাওয়াতে হবে। তাকে রেস্ট বা বিশ্রামের ব্যবস্থা করতে হবে, পর্যাপ্ত ঘুমের ব্যবস্থা করতে হবে এবং যদি কোনো শারীরিক প্রবলেম থাকে সেজন্য চিকিৎসা গ্রহণ করাতে হবে, তাহলে সুস্থ হয়ে যাবে। এরপরেও যদি প্রবলেম সমাধান না হয় তাহলে অবশ্যই একজন চিকিৎসকের কাছে যেতে হবে। তার কারণ অনুযায়ী সমাধান চিকিৎসা নিলে দেখা যাবে আপনার স্ত্রী সুস্থ হয়ে যাবে এবং তার যৌন মিলনে পরিপূর্ণ ভালো লাগা সে ফিরে পাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন, বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।